বাংলালিংকে স্বাগতম।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
শুধুমাত্র আপনার জন্য সেরা ইন্টারনেট, মিনিট এবং বান্ডেল অফার পেতে।
কল রেকর্ড করা হয়ে গেছে।
মানে অবস্থা দেখছেন ভাই, মানে আপনি ফোনে কথা বলার সময় যদি রেকর্ড করতে চান, ফোন বলে দিচ্ছে, অপর পাশের লোকজন জানাই দিতেছে যে আপনার কথাটা রেকর্ড হচ্ছে। আপনার রেকর্ড শেষ হয়ে গেলেও ফোন আবার জানাই দিতেছে যে ভাই আপনার রেকর্ডিং করে নিয়ে গেছে। কিন্তু আমরা কল রেকর্ডিং কি জন্য ব্যবহার করবো ভাই? যদি জানানি দিয়ে দেন তাহলে কল রেকর্ড ব্যবহার করে লাভ কি? ম্যাক্সিমাম ফোনে এখন গুগল ডায়ালার আছে, আর গুগল চায় না যে কাউরে না জানায় আপনি কল রেকর্ড করেন। দর্শক শ্রোতা, এটার সমাধান আছে। আপনি কল রেকর্ড করবেন, অপর পাশের মানুষজন বুঝবে না, এরকম বলে দিবে না যে আপনার কল রেকর্ড হচ্ছে ইংরেজিতে বা বাংলাতে। তার আগে একটা গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের বুঝতে হবে। তো আপনি থ্রি ডটে চাপ দেন এবং সেটিংয়ে চলে যান আপনার ডায়ালার থেকে, এবং নিচের দিকে আসেন কল রেকর্ডিং। এই যে কল রেকর্ডিং অপশন আছে, এই কয়েকটা বিষয় আপনার একটু বুঝতে হবে। এই যে এখানে যে লাস্টে দুইটা অপশন দিয়েছে যে অটোমেটিক রেকর্ড আননোন নাম্বার, এটা যদি আপনি অন করে দেন এবং অলওয়েজ রেকর্ডে চাপ দেন, তাহলে অপরিচিত কেউ হঠাৎ করে আপনার ফোন দিল, ফোন দিয়ে আবল তাবল বলে দিল, পরবর্তীতে দেখা গেল যে আপনার থানায়ও জিডি করা লাগতে পারে। প্রমাণ কি? আপনার কল রেকর্ড তো আপনি অন করেন নাই ভুলে। তো এইটা যদি অন থাকে তাহলে অপরিচিত নাম্বার কখনো কল দিলে সাথে সাথে এটা রেকর্ড হয়ে আপনার কল রেকর্ডের ফোনের ভিতরে থেকে যাবে, অপরিচিত নাম্বার যদি কল দেয়। এরপর আসেন যে দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আছে, এই জায়গায় যদি চাপ দেন আপনি এবং এটা যদি অন করে দেন এবং অলওয়েজ রেকর্ডে যদি চাপ দেন এবং এখানে যদি আপনি চোজ কন্টাক্টে চাপ দিলে আপনি কিন্তু নির্দিষ্ট কিছু মানুষের কল রেকর্ড করতে পারবেন। এখানে যদি সিলেক্ট করে দেন, ওই নাম্বার থেকে কল আসলে শুধুমাত্র তার কল রেকর্ডটা রেকর্ড হয়ে আপনার ফোনে থাকবে। আপনি চাইলে কিন্তু এটাও করতে পারেন। দর্শক শ্রোতা, চলেন এবার আলোচনা করি যে এই যে বলে দিচ্ছে অপর পাশের লোকজন যে কল রেকর্ড হচ্ছে, এটা আপনি কিভাবে বন্ধ করবেন। খুবই জনপ্রিয় একটা মাধ্যম, কিন্তু এখানে আপনার অনেক বিষয় বুঝতে হবে ভাই। আপনি প্লে স্টোরে যাবেন, T T S L E X X এটা অ্যাপটা আপনি ইনস্টল দিবেন, ইনস্টল দিয়ে ওপেন করেন। ওপেন করার পরে এখানে যে উপরে নামের অপশনটা আছে এখানে চাপ দেন। চাপ দেওয়ার পরে আপনি এই যে দুই নাম্বারে T T S L E X X এটা টিক দিয়ে ওকে করে দেন, ঠিক আছে, শেষ। এবার আসেন আপনার আরেকটা কাজ বুঝতে হবে, না হলে আপনার হবে না। আপনি ডায়ালারটা টাচ দিয়ে ধরে রাখেন এবং আই বাটনে চাপ দেন। চাপ দেওয়ার পরে আপনি এখন নিচের দিকে আসেন, যে স্টোরেজ লেখা আছে এখানে চলে যান এবং এখানে ক্লিয়ার ডাটা করে দেন। উপরেরটাও ক্লিয়ার ডাটা করে দেন এবং নিচেরটাও যদি হয় ক্লিয়ার ডাটা করে দিবেন, দুইটাই, ঠিক আছে। এখন দেখেন, এখন আপনি যদি কথা বলেন এবং রেকর্ড করার সময় অপর পাশের লোকজন এই রেকর্ডটা এই যে হচ্ছে এই অ্যানাউন্সমেন্টটা যাবে না তার কাছে। এখন বলবেন যে ভাই প্রমাণ দেন, কিন্তু এখানে একটা বিষয় আছে। দেখেন এই যে আমি এখন কল দিব, এখানে এই কথাটা আপনি শুনতে পারবেন কিন্তু অপর পাশের লোকজন আর শুনতে পারবে না। আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখন যদি আমি এখানে রেকর্ডে চাপ দিই, এখানে একটা লেখা আসবে, আপনি স্টার্ট রেকর্ডে চাপ দেন, এখানে অন্যরকম কথা আসতে পারে, কিন্তু এই কথাটা অপর পাশের কাছে আর যাবে না।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
আপনি টেস্ট করে দেখেন ভাই, বিশেষ না হলে আপনি টেস্ট করে দেখেন, অপর পাশে আর শুনতে পারবে না যে আপনি কল রেকর্ড হয়ে যাচ্ছে। আমরা অফ করে দিলাম, ঠিক আছে।
এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কল রেকর্ড করা হয়ে গেছে।
আরেকটা বিষয় যেটা আপনাদেরকে বলবে না, তো এই কাজটা করার পরে আপনার ফোনের কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন কল আসার ক্ষেত্রে উপরে কল ভাসতেছে না বা এরকম অনেক ব্যাপার স্যাপার দেখা যেতে পারে। তো আপনারা কি করবেন, সেটা হচ্ছে আপনার ফোনটা রিস্ট বন্ধ করে অন করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন সকল কিছু সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আরামে আপনি কল রেকর্ড করেন। আর স্যামসাং যারা আছে তারা তো খুবই সুখী, তাদের এসবের ঝামেলা নাই, স্যামসাংয়ে ডিফল্টভাবে দেওয়া আছে। তো কাদের কাদের ফোনে ডিফল্টভাবে কল রেকর্ডিং দেওয়া আছে তারা কমেন্ট বক্সে লিখবেন।